আব্রামের কথা চিন্তা করে অ্যাজ my wife আমি তাকে মন থেকে মাফ করে দিয়েছি। ফাইন, ঠিক আছে। আমার বিশ্বাস।
সম্প্রতি নেট দুনিয়ায় তুমুল আলোচনা সমালোচনা জন্ম দিয়েছে মেগাস্টার শাকিব খান। হ্যাঁ দর্শক, হঠাৎ করে শাকিব খান কিছু কথা প্রকাশ করেছে যেগুলা কথা শুনে সারা বিশ্ব চমকে গিয়েছে। শাকিব খান সরাসরি বলে দিয়েছে, এবার আসল সত্যিটা সবাই জানুক, অপু আমার আগামী ছবির নায়িকা। কিন্তু ওটা রাতারাতি সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে তাহলে কি সত্যি সত্যি শাকিব খান অপু বিশ্বাসকে এই কথা বলেছে? আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তাহলে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে শাকিব অপু প্রেম করে বিয়ে করে, তার 2 বছর পর শাকিব অপুর একটি ছেলে সন্তান হয় আবরাম খান জয়। তারপরে কলে শাকিব অপু যে প্রেম করেছে এবং বিয়ে করেছে এটা একদম সরাসরি প্রকাশ হয়ে যায়। কিন্তু শাকিবের মধ্যে একটু ভুল বোঝার কারণে শাকিব খান অপুকে ছেড়ে দিয়ে বুবলির সঙ্গে প্রেম করে এবং তাকেও বিয়ে করে। তারপরে কলে শাকিব খান অপুকে দেখতে পারে না, অপু বিশ্বাস শাকিব খানকে দেখতে পারে না। কিন্তু ওটা নিয়ে করে শাকিব খানকে নিয়ে দর্শক অনেক আলোচনা করতে থাকে। এই জন্য আবার শাকিব খান সরাসরি মুখ খুললেন, অপু বিশ্বাসকে আমি অনেক ভালোবাসি, মন প্রাণ দিয়ে ভালোবাসি, কিন্তু আমার সঙ্গে একটু ভুল বোঝার কারণে আমি অপু বিশ্বাসকে ছেড়ে দিয়ে বুবলিকে দ্বিতীয় বিয়ে করেছি, কিন্তু আমি অপু বিশ্বাসকে অনেক ভালোবাসি। এই জন্য আবার শাকিব খান সরাসরি বলে দিয়েছে অপু আমার আগামী ছবির নায়িকা, এটা একদম সরাসরি বলে দিয়েছে শাকিব খান। কিন্তু ওটা রাতারাতি সোশ্যাল মিডিয়াতে অনেক তোলপাড় সৃষ্টি হয়েছে। অনেকে বলতেছে যে আবার শাকিব অপু মিলে গিয়েছে, এই জন্য আবার শাকিব খানকে নিয়ে অনেক মানুষ আলোচনা করতেছে। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পাচ্ছেন যে শাকিব খান কি বলেছে অপু বিশ্বাসকে নিয়ে। তাহলে আপনাদের মতামত কি, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন যে তাহলে কি সত্যি সত্যি শাকিব খান অপু বিশ্বাসকে এই কথা বলেছে, এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।